তোমার চোখে পানি কেন? তাই এখন আপনি ঢুকছেন কেন? আমি তো বলবো, আগে বলো তোমার চোখে পানি কেন? ওরা স্বামীর খুব শ্রদ্ধা করে, স্বামীর পাও দিলে ধরাই দিয়েছে, স্বামী আমি কি স্বপ্নে দেখলাম, দেখি আমার দরজার সামনে একজন নুরানি চেহারার মানুষ ডাক দিয়ে বলতেছে, এই আমার চেনো, আমি বিশ্ব নবী। একটু আগে তোর স্বামী কলেমা পড়িয়া মুসলমান হয়েছে, তুই মুসলমান হবি? তাহলে পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বামী গো, আমি কলেমা পড়িয়া মুসলমান হইয়া গেছি। বিবি স্বামী বিবির মুখের সাথে টানিয়া বলে, বিবি তোমার স্বপ্ন সত্য, একটু আগে আমিও কলেমা পড়িয়া মুসলমান হয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারাই কোরআনের কাছে আসে, ওই বিধর্মীরা দেখছে তারাই আল্লাহ মুসলমান হইয়া যায়। এই জন্য ওরা কোরআনের দিকে না গাইয়া কেমনে মুসলমানদের ইমান হরণ করবে চেষ্টা। এই জন্য আজকে যারা এই মসজিদে আসছেন, সংক্ষেপে জবাব দেন, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? দুনিয়ায় বহু দল আছে, কিন্তু হাসরের ময়দানে কোনো আল্লাহ সব দল ভাঙ্গিয়ে দিয়ে দল করবে কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ছিল কই? ইবলিস শয়তান প্রথম ধোঁকা দিয়েছে কি জানেন? বেহেশতি পোশাকটা খুললে ল্যাংড়া বানাইছে। প্রথম ধোঁকা কি? ওই গন্ধম ফল খাইতে বানাচ্ছে বা বুদ্ধি টুদ্ধি দিয়ে খাওয়াইছে বলি আল্লাহ গায়ে বেহেশতি পোশাক এখন তার গায়ে থাকতে পারবে না। এতদিন পর্যন্ত বাবায় মায়ের লজ্জাস্থান দেখে নাই, মায়ের বাবার লজ্জাস্থান দেখে নাই। পোশাকটা ছিল কেমন আল্লাহ চিহ্ন রেখে দিয়েছে। এই যে নখ দেখেন হাতের মধ্যে, থেকে নখ আছে, এইরকম মিশানো ছিল শরীরের মধ্যে। যেই গন্ধম খাইছি রাস্তা করে গেছে, লজ্জাস্থান বাইরে গেছে, বেহেশতের পাতা সিদিয়া লজ্জাস্থান দেখা শুরু করছে। ইবলিস শয়তানের প্রথম কাজ হল উলঙ্গ বানানো, বেপর্দা বানানো। এই জন্য মহিলাকে বেপর্দা যেন বানানো যায়, এই জন্য কিস্তি দেয় মহিলাকে নামে না পুরুষের নামে? বোঝেন ষড়যন্ত্র কেমন, কি কায়দায় ষড়যন্ত্রটা করতেছে। তবে আমি সমাজ সংক্ষিপ্ত কথা, কেন তোমরা কোটি কোটি বিলিয়ন ডলার খরচ করো কেন? এগুলো তো খরচ করা লাগে না। কোরআন তো ছোট মোটো কোরআন না, তিরিশ পারা একশো চোদ্দটা সূরা। কোরআনের মধ্যে একটা ভুল বের করতে পারলেই তো ইসলাম শেষ।
তাই তো আর কিছু মানা লাগে না, একটা ভুল বের করতে পারবে, পারলেই তো বাস সব শেষ। কিন্তু ওরা ও পথে আগায় না কা, ওরা জানে এখানে তো অনেক মানুষ বলছেন কোরআন পড়তেই পারেন না, কে এরকম লোক আছেন না নাই? আর ওরা পড়তে না, কোরআন রিসার্চ করে। ওরা কোরআন রিসার্চ করিয়ে দেখছে কোরআনের মধ্যে কোনো ভুল না। এই জন্য ওই পথে না যাইয়া ইমান হারাইবে কেমন এই পথে ধরছে। সম্পদ তো সবাই লাগে, খয়াতিগুলো একটু বেশি মাওলারে মানতে চায়, তা অগ ইমান কেমনে নষ্ট করা যায়? কায়দা শুরু করিয়া সুদ রন্ধে রন্ধে ঢুকাইছে, বেপর্দা রন্ধে রন্ধে ঢুকাইছে। ওরা দেখছে যারাই কোরআনের কাছে আসে ও খ্রিস্টান হোক ইহুদি হোক ও মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ না? এই চাঁদে গেছে প্রথম কে? মুসলমান না বিধর্মী? তিনজন গেছে চাঁদে গেলে ফিরিয়ে আসছে। মিশর কায়রো জাদুঘরের সামনে গেল, সাংবাদিক সাথে আছে, ডাক্তার সাথে আছে। হঠাৎ আসরের আজান হলো, তিনজন থরথরে কাঁপা শুরু করছে। ডাক্তার পরীক্ষা করে কাঁপে কেন? না, পরীক্ষা নিরীক্ষা করে কিছু পায় না। আজান শেষ, কাপ বন্ধ। সুবহানাল্লাহ। কি হয়েছিল? আমরা কোথায়, চাঁদে না জমিনে? মিশর কায়রো জাদুঘরের সামনে। যে আওয়াজটা শুনলাম এটা কি? এটা মুসলমানের আজান। তারা দৈনিক পাঁচবার নামাজের জন্য মুসলমানরা ডাকে, কাজকর্মে কারা আছো, জলদি আয় মসজিদে মাওলারে সেজদা দিয়ে যা। এটা মুসলমানের আজান। এটা মুসলমানের আজান। তো আমরা চাঁদে পা দিয়েই তো প্রথম এই আওয়াজ শুনছি। চাঁদের ছবি তুলে নিয়ে আসছে, চাঁদের চাঁদের মধ্যে একটা ফাটল আছে, যে এটা কি ফাটলটা চাঁদের জন্মলগ্ন থেকে না কবে, এটা বোঝার জন্য ছবি নিয়ে আসছে, ল্যাবরেটরিতে দিয়েছে, কম্পিউটার রেজাল্ট দেয়, এটা চাঁদের জন্ম থেকে নয়, বরং চোদ্দশো বছর আগের মাত্র ফাটল। ওনাদের মুসলমানের ইতিহাস জানা যে মুসলমানের নবীর হাতের ইশারায় চাঁদ দুই ভাগ হয়ে গেছে। সাথে সাথে ডাক দিছে, এই যদি হয় আর দেরি করিও না, মুসলমানের ধর্ম সত্য পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, নাম কি? বন্ধু রাষ্ট্র না শত্রু? এখন সবাই কয় না। আগে তো এই পাঁচই আগস্টের আগে বন্ধু রাষ্ট্রই আছে। হ্যাঁ, জরুরি করা লাগছে বন্ধু রাষ্ট্র। দুই লাখ টাকা একটা গরু জবাই দিয়েছে, আপনার দাম দুইশো টাকা। সিন্ডিকেট কাকে বলে? পেঁয়াজ খাইবেন, অগ পেঁয়াজের অভাব নাই, পেঁয়াজ খাইবেন দুইশো আড়াইশো আশি টাকা কেজি। কি বন্ধু রাষ্ট্র সুন্দর চলছিল, কিন্তু এইবার ভারত বুঝিয়ে ফেলাইছে, যে একটু নজর চিটাগাঙ্গে দিয়ে কয় আমরা নজর রয়েছি সেভেন সিস্টারের দিকে। ডক্টর ইউনূস কালে কালে কথা কয়, কাম খারাপ করে না। সেভেন সিস্টার বলেন ও ত্রিপুরা, উড়িষ্যা, ওদিকে সাতটা রাজ্য আছে, এটা বাংলাদেশের কোলের মধ্যে। কয় সাবধান, চিটাগাঙ্গে দিকে নজর দাও, আমরা ওদিকে নজর দিছি। আর তোকে পেজ আলু আনা হবে না। যারা ফেসবুক দেখেন দেখছেন, তারা পেজ আলু রাস্তায় ফেলাইয়া বিক্ষোভ করে, আর ওই ডিপার্টমেন্টে যে আছে তার অপসারণ চায় যে আমরা বাংলাদেশের সাথে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন তো না খাইয়ে মারা যাব, তাড়াতাড়ি রপ্তানি শুরু করো, আমাকে পেজ আলু চলে না। আর বাংলাদেশ থেকে সব দল একমত হয়ে গেছে, তবু পেজ আলু আনা হবে না। তা যাই হোক, ওদিকে আমার কথা না। বন্ধু রাষ্ট্র হোক আর শত্রু রাষ্ট্র হোক, ও পঞ্চাশ কোটি হিন্দু ওখানে আছে না নাই? এরও বেশি আছে। এই পঞ্চাশ কোটি হিন্দুদের একজন দেবতা কলেমা পড়িয়া মুসলমান হয়েছে, না নামটা জানে? এই শিক্ষিত ভাইরা নাই, কি নাম কি? শিবশক্তি মহারাজ। এরা কি কোনো গল্প কথা বলি না, না বাস্তব? উনি মানুষ আচ্ছা ওয়াজ তো শোনেন, আমি তো তিরিশ বছর ওয়াজ করি, বুড়ো হয়ে গেছি, কবরের পথে রওনা হয়েছি। মানুষ কন তো দুনিয়ায় কয়টা জিনিস চায়? করতে পারেন না, এত ওয়াজ করলাম করতে পারেন না, আজকে মুখস্থ পারবেন। এটাও একটা ক্লাস। মানুষ দুনিয়ায় দুইটা জিনিস চায়, সবাই কয় কয়টা? সবাই কয় একটা চায় সম্মান আর একটা চায় সম্পদ। একটা চায় কি আর একটা কি? এই দুই জিনিস যদি কারো থাকে, গাড়ি নারী বাড়ি সব পাওয়া যায়। বোঝেন নাই? সম্মান গরিবে চায় না মনে হয়, কথা কন, গরিব সম্মান চায়, সম্পদ মনে হয় আপনাকে লাগবে না, লাগবে? হুজুরের মনে হয় লাগবে না, হুজুরের লাগবে। তা সম্পদ সম্মান দুনিয়া সবাই চায়। এই শিবশক্তি মহারাজের কি দুইটা ছিল? উনি মুসলমান যখন ঢাকায় আসে এরশাদ সরকারের সময়, ওনার নিজের বক্তব্য যে আমার কত কোটি টাকা যে ব্যাংক ব্যালেন্স, এই যে আমি না দেখকে বলতে পারি না, টাকার পাহাড়। সম্মানের উচ্চ শিখরে পঞ্চাশ কোটি হিন্দু না শুধু, ওই ভারতের প্রেসিডেন্ট এসে ওনার পায়ে সেজদা দিয়ে বলতো, ভগবান আমার এই আশাটা পুরো করে দিন। বলেন কেমন সম্মান। তিনটা তীর্থস্থানের ব্রাহ্মণ, কি প্রেসিডেন্ট সব প্রেসিডেন্ট ওনার পায়ে সেজদা দেয়, সম্মানের উচ্চ শিখরে। শিক্ষা আপনি কতটুকু শিখছেন, আমি কতটুকু শিখছি, কিচ্ছু না। আর উনি বাউন্নটা ভাষায় কথা বলতে পারতেন, কয়েকটা ভাষার ডক্টরের ডিগ্রি। উনি আরবি ভাষার উপরও ডক্টরেট। ওনার নিজের বক্তব্য যে আমি চিন্তা করলাম মুসলমানের এত বড় কোরআন, মুসলমান শুধু সারা বিশ্বের মধ্যে লাফায় আর সবাই মুসলমানের হেনস্থ করার চেষ্টা করে, তাহলে ওই পথে যাই কেন, কোটি কোটি টাকা খরচ করি কেন? ও কোরআনের মধ্যে দুই একটা ভুল না থাকতেই পারে না।
এবার উনি বলে আমি কোরআনের তেলাওয়াত করি নাই, রিসার্চ শুরু করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, একবার নয়, দুইবার নয়, তিনবার শেষ করে দেখলাম কোরআনের মধ্যে কোনো ভুল না। চিন্তা করলাম যখন কোরআনের মধ্যে কোনো ভুল নাই তাহলে মুসলমান হই না কেন? মুসলমান হওয়া সহজ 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 মনে আছে? আমাদের বাপ মুসলমান, দাদা মুসলমান, জন্মসূত্রে মুসলমান হয়েছে, মুসলমান সহজ মনে হয়? সহজ না, আল্লাহ সহজ করে দিলে সহজ, বুঝেন নাই? উনি জানে যদি আমি মুসলমান হই আমার সম্পদের কানাকড়িও থাকবে না, আমার সম্মান ধুলায় মিশে যাবে, জানটাও থাকবে না। কিন্তু ভালো করে জানবেন, দুইটা জিনিস কেউ গোপন রাখতে পারে না। কয়টা? এশক আর মেশক। আপনি আতর দিয়ে বসছেন, ঘ্রাণ শুধু আপনার একা আসবে না, আশেপাশে হইবে। আপনি যদি কন, না আমি সেন দিয়ে বসি, আমি আলাদা, কাম হইবে। আর একটা এশক, আল্লাহর মহব্বতের নূর যদি কোনো সিনিয়ায় ঢোকে, কলেমার নূর যদি কোনো সিনিয়ায় ঢোকে, ও আর চুপ থাকতে পারে না, প্রকাশ হইয়া যায় যায়, আসল সময় ঠিক হইয়া যায়, ও ঘোষণা দেয় আমি মুসলমান। ইমানের নূর সিনিয়ায় ঢুকলে ও চুপ থাকতে পারে না। তা কোরআন রিসার্চ করছে না, সিনিয়ার মধ্যে কোরআনের নূর ঢুকছে। বিবির সাথেও ঘুমাইতে পারে না, বিবি পাশের রুমে, উনিকে আমি রিসার্চে আছি, চিন্তায় পড়ছে কি করব। একদিকে সম্পদের চিন্তা, সম্মানের চিন্তা, জানের চিন্তা, বুঝলেন না? শেষ পর্যন্ত ওনার বক্তব্য কি, আমি ঘুমের মধ্যে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেছি, কি করব? হঠাৎ দেখি যে রুমে ঘুম, ওই রুমটা নূরে আলোকিত হয়ে গেছে। দেখে নুরানি চেহারা এক মানুষ আমার মাথার কাছে এসে ডাক দিয়েছে, ও শিবশক্তি মহারাজ, আমারে চেনো? আমি আর কেউ না, আমি বিশ্ব নবী। দিয়ে দ্বন্দ্ব বউ কেন পরে না ওলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়িয়া সজাগ হয়ে গেলেন, শরীরটা থরথর থরথর করিয়া কাঁপে, বাল্ব জ্বালাই দিয়েছে, না দেখে ভিতরে কেউ নাই, কিন্তু কলেমা যে পড়ছে স্বাদ এখনো মুখে লাগিয়ে রইছে। সিদ্ধান্ত নেল, যখন রসুলের হাতে কলেমা পড়ছে, হোক স্বপ্নের মধ্যে আমি এখন মুসলমান, সম্পদ যাবে যাক, ওই সম্পদের পাগলেরা কেমন কলেমা পড়লো, সম্পদ যাবে যাক, সম্মান যাবে যাক, আমার জান যাবে তাও যাক, পরোয়া নাই, কলেমা আমি ছাড়ব না। চিন্তা করলো, তাইলে এখন কি করব? এই রাত্রি মুসলমান এরিয়ায় চলিয়া যাব, মুসলমানদের ডাকিয়ে ঘোষণা দেব, মুসলমানরা তোরা সাক্ষী থাক আমি মুসলমান। ঘোষণা দেওয়ার সাথে সাথে হয়তো আমার সব সম্পত্তি বাজেয়াপ্ত হবে, আমার সম্মান যাবে, জানটাও যেতে পারে। আমি মুসলমানের সাক্ষী রেখে যাই, ন্যাকামো তো কিছু করতে পারি না। কিয়ামতের ময়দানে নবীর সামনে যেন এই মুসলমান ভাইরা সাক্ষী দেয় যে আমি মুসলমান ছিলাম, নবী যেন আমার সুপারিশ করে। এই চিন্তা করিয়ে দরজা খুললে নামিয়ে চিন্তা করছে, বিবির কাছে বললে যাই, হেদায়েতের মালিক কিনা। জবান খোলে না গা। আল্লাহ, বিবির কাছে বললে যাই, করানো আছে, দেয় ভিতরে ভাব জলে। আল্লাহু আকবার। কে আমি? বলছে স্বামীর গলা শুনে। এখন কি চান, সকালে কথা হবে? না, এখনই দরজা খুলো, কথা বলতে হবে। দরজা খুলছে, দেখে বিবির চোখের মধ্যে পানি। জিজ্ঞেস করে, ব্যাপার তোমার তো জীবনে কাঁদতে দেখিনি, তোমার চোখে পানি কেন? তাই এখন আপনি ঢুকছেন কেন? আমি তো বলবো, আগে বলো তোমার চোখে পানি কেন? ওরা স্বামীর খুব শ্রদ্ধা করে, স্বামীর পাও দিলে ধরাই দিতেছে, স্বামী আমি কি স্বপ্নে দেখলাম, দেখি আমার দরজার সামনে একজন নুরানি চেহারার মানুষ ডাক দিয়ে বলতেছে, এই আমার চেনো, আমি বিশ্ব নবী। একটু আগে তোর স্বামী কলেমা পড়িয়া মুসলমান হয়েছে, তুই মুসলমান হবি? তাহলে পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বামী গো, আমি কলেমা পড়িয়া মুসলমান হইয়া গেছি। বিবি স্বামী বিবির মুখে সাথে টানিয়া বলে, বিবি তোমার স্বপ্ন সত্য, একটু আগে আমিও কলেমা পড়িয়া মুসলমান হয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারাই কোরআনের কাছে আসে, ওই বিধর্মীরা দেখছে তারাই আল্লাহ মুসলমান হইয়া যায়। এই জন্য ওরা কোরআনের দিকে না গাইয়া কেমনে মুসলমানদের ঈমান হরণ করবে চেষ্টা। এই জন্য আজকে যারা এই মসজিদে আসছেন, সংক্ষেপে জবাব দেন, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা?
দুনিয়ায় বহু দল আছে, কিন্তু হাসরের ময়দানে কোনো আল্লাহ সব দল ভাঙ্গিয়ে দিয়ে দল করবে কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দল দুইটা, আর কোনো দল নাই। একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। আমি জানতে চাই আজকে মাহফিলে যারা আসছেন, আমাকে নিয়ত কোন দলে ওরা, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী দলে কারা কারা বলবেন আল্লাহু আকবার হাত জাগায়। আলহামদুলিল্লাহ, আপনার হুশ ঠিকই আছে, বুঝি রাত বেশি হয়েছে, শীতকাল, যে ওয়াজ চলবে কিনা, না হুশ ঠিক আছে। এইবার কায়দা করে হাত জাগান, জান্নাতি দলে উঠতেছেন কারা কারা? নারায়ে তাকবীর। আল্লাহ সব হাতগুলো কবুল করেন, জোরে কেন আমিন। হাত নামা। ও ভাইয়া, জান্নাতি দলে যদি উঠতে চান, আগে লাগবে আল্লাহর কোরআন বিশ্বাস করা, রসুলের হাদিস যা বলি বিশ্বাস করা। এটা বিশ্বাস না করলে আমরা আল্লাহ আকবার আমার কথা বিশ্বাসে ধরবে না। এই জন্য আমি এতক্ষণ পর্যন্ত একটু বাহিরে গেছি। ও ভাইরা, এইবার ভিতরে ঢুকি। আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা, ওরা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার ডাকতেছে, আমি আল্লাহ জানতে চাই আল্লাহ সব জানে কি জানে না? এরপর জিজ্ঞেস করে কেন? আল্লাহ ফেরেশতারা বানাইতে নিষেধ করেছে, ওরা আজকে যদি সাক্ষী দেয় আমার মা বাবার কথা শুনতে বড় মজা লাগে। সুবহানাল্লাহ কয়। কয় ফেরেশতারা, ওরা যে আমার ডাক দিচ্ছে, ওরা কি দেখছে? কি আপনার আল্লাহ কেউ দেখছে? দেখতে মনে চায়। আবার এক জায়গায় কার কার মনে চায়? আল্লাহ সব হাত কবুল করেন, আমি হাত নামান, মিথ্যে জায়গায় নাই, কিন্তু বাঘ আছে, বাঘের মধ্যে ঢোকার সুযোগ নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করে, তা না দেখে আমার এরকম ডাক দিছে ফেরেশতারা, একটু তাড়াতাড়ি কর। কাই ফেলাও রাউনি, যদি আমি আল্লাহর এক নজর দেখতে ফেলাইতে তাইলে কেমন হইতে? দেখলি কি হইতে মাওলাই যায়, এই ভাষা আমার নাই। তো ভাইয়া ফেরেশতারা কি বলে শুনাই দি। ফেরেশতা বলে, লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান আশাদ্দা লাকা তামজিদান আকসারা লাকা তাসবিহা। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার এক নজর দেখতো, কিসের বাড়ি ঘর, কিসের ছেলে মেয়ে, কিসের ব্যবসা বাণিজ্য, কিসের ক্ষমতা, আল্লাহ আপনার সব কিছু বললে আপনার এবার কত কঠিন ভাবে করত, এত তাসবিহ পড়তো, এত ডাকা ডাকতো, আপনার ডাকা ছাড়তো না। সুবহানাল্লাহ। অনেক কথা আল্লাহ শেষ পর্যন্ত অনেক কথা জিজ্ঞেস জিজ্ঞেস করি, আর শেষকালে কি কয় তাই হয়ে যায় বেশি, কি হবি কোন দিকে যাবো নিয়ে দিশে করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ সময় কয়, এই ফেরেশতারা, এতগুলো কথা আমি জিজ্ঞেস করছি কেন জানো? আল্লাহ কেন? হাসরের ময়দান দল অভিযানী কয়টা?
কথা কন, এই আপনারা এই যে কত মানুষ হয়েছে, দুই দলের এক দলে দাঁড়ানো লাগবে, হয়তো জান্নাতি দলে না হয় জাহান্নামী দলে। আল্লাহ সিদ্ধান্ত দেয় আজকে যে ফেরেশতারা এই মানুষগুলো বাড়িঘর ছাড়িয়া, আরামের বিছানা ছাড়িয়া, পকেটের পয়সা খরচ করিয়া এই শীতের মধ্যে ময়দানে বসে, আর এক দল এখনো রোডে ঘাটে ঘোরে, বাড়িতে বসে রয়েছে, ওজন নাই, আসলে আসতে পারে। এই দুই দল আমি এক করবো না। হাসরের ময়দানে এই দুই দল যখন দল হইবে, আজকে আমি একটা সিদ্ধান্ত দেবো, তোরা সাক্ষী থাক। আমি যদি দেখো এই ময়দানে আজকে বেষ্টনের মধ্যে যারা বসছে, এই কোন জাহান্নামী কাতারে পড়িয়ে বইছে, যদি এটা দেখো তো ওই দিন তোরা ওই যে টাইম নিয়ে জান্নাত দাঁড়া করাবি আর বলবি ওরা অমুক দিন অমুক মাহফিলে গেছিলে আর আর সে জমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছিল, ওই সিদ্ধান্তটা শুনেই আমার বান্দারে ছাড়াই দিই। সুবহানাল্লাহ আওয়াজ দেন। ফেরেশতারা কয়, আল্লাহ আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আল্লাহ সিদ্ধান্ত নেয় এই মুহূর্তে আসছে যাবে, ইন্নী কদ গফারতু লাহুম, এই বেষ্টনীর মধ্যে যারা আছে আমি সবাইকে মাফ করে দিলাম। বিশ্বাস হয়? হয় বিশ্বাস, বিশ্বাস যাতে হয় কামার এক করছে তো মুকাররবিন ফেরেশতা যারা পাশে আছে ওই মধ্যে একটু দাঁড়াইছে। ফাকালা মালাকুম মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন, মাঝখানে তা বাদ দিছি, এই লোক খুলে দিবেন না। এক ফেরেশতা দাঁড়াইছে, দাঁড়াই বলে কি, ও বাবু, এই বেষ্টনীর মধ্যে যারা আছে সবাই মাফ করে দিয়েছে। আল্লাহ কয় না না না, ফীহিম তাদের মাঝে ফুলানুন অমুক, আমরা নামও জানা। সুবহানাল্লাহ কয়। নাম যদি কয় অমুকের বলে অমুক, ওরা একটা বাটপার, ওরা একটা গুন্ডা, ওরা একটা বেনামাজি, ওরা একটা সুদখোর, ওরা একটা ঘুষখোর, ওরা একটা জেনাকার, ওই এশার নামাজ পড়ে না, এসে মাহফিলে বসে ওই নাফরমানরা ময়দানে বসা আছে, আল্লাহ ওদেরও কি মাফ করে দেবে? ও এমনি বইছে, ভালো লাগলে বসে না, এবার পিছন দিয়ে একটু একটু আগে ওই নাফরমানরা ময়দানে বড় আছে, আল্লাহ ওটারেও মাফ করে দেবে। আমার আল্লাহ কেমন দয়ার আল্লাহ, কেমন দয়ার আল্লাহ। আমার আল্লাহ সিদ্ধান্ত দেয়, এই ফেরেশতারা, এর মধ্যে বাটপার কোনটা, গুন্ডা কোনটা, বেনামাজি কোনটা, সুদখোর কোনটা, ঘুষখোর কোনটা, আমি আল্লাহ ভালো করে চিনি, তোরা তো চেহারা দেখো, আমি বান্দার দিলের খবরও জানি। সুবহানাল্লাহ কর। মসজিদটা কেমন মসজিদ জানো? ক্বালা হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ আওয়াজ দেন। তাদের বৈঠক কেমন? লা ইয়াশকা, হতভাগ্য হবে না, বিহিম তাদের কারণে, জালিসুহুম বৈঠকে যারা আছে তাদের কারণে আজকে সবাই সৌভাগ্যবান হবে, সবাই মাফ করে দিয়েছে। কিন্তু কাদের কারণে কথাটা উজ্জ্বল, এই জন্য সংক্ষেপে জবাব দিয়ে দেবেন। ও ভাইরা, এর মধ্যে দুই অক্ষ কি আল্লাহর বন্ধু আছে?
নেককার বান্দা দুই একজন আছে, বোঝেন কেমন? চেহারা দেখে পুরো চেনা যায় না। নবী চেনে নেই, আপনি চেনবেন কেমনি? পিঠ টিরিয়া দূর নবী চেনছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রসুলের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে আদায় করছে। হুজুর নামাজ পড়ে বসতেন, উঠে ঘোষণা দিত, হে মানুষেরা সাবধান, বিশ্বের মহামানব এখন তোমাদের সামনে বক্তব্য রাখবে, খবরদার বেয়াদবি করবে না। লোকটা ভালো না খারাপ? নাইলে আল্লাহ রসুল তারে এই ঘোষণা দিতে দেয়, কিন্তু আল্লাহ পাক আয়াত নাযিল করে, ও নবী, ওরে সেন্সে ও মুনাফিক না, মুনাফিক লিডার। ওর শানে একটা পুরা সূরা নাযিল হয়েছে, সূরা মুনাফিকুন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক লিডার। তো ভাইয়া, কে ভালো কে মন্দ চেহারা দেখে পূর্ণ চেনা যায় না। তাহলে আল্লাহ পাক তো সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে, কথাটা আনছি এই জন্য যে আমি নেককারে বদারা বনেকা ববাকশাত করিম, নেককারের উসিলে আল্লাহ বদকারের মাফ করে দেবে, কে আমার বন্ধুদের উসিলায় সবাই আমি আল্লাহ মাফ করে দেব। তো ভাইয়া, তাহলে আমরা কি নেককার হইতে চাই? কথা কয় সবাই চায়? তাহলে একটা নিয়ে খেল দিলে বসান লাগবে, পারবেন কিনা আগে বোঝেন কি। এই মুহূর্তে একটা শুধু নিয়ে, সহজ নিয়ে, কোনো কঠিন না। আমি আমার আল্লাহকে রাজি খুশি করিয়া কবরে যাইতে চাই। এটা যদি একশো পার্সেন্ট আপনার দিলে একিনটা বসে, এখনই আপনার নাম উঠবে, আপনি আল্লাহর বন্ধু। পারবেন? চেষ্টা করবেন? আল্লাহর বন্ধু হইতে চাই, আল্লাহ রাজি খুশি হইতে কবরে যাওয়া লাগবে, রাজি আছেন তো ভাই? আগে তেল তৈরি করেন। তেল তৈরি করা বড় কঠিন, সহজ না। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আল্লাহ রাসূল জিজ্ঞেস করে, ওমর তুমি আমার কতটুকু ভালো পাও? কয়, ইয়া রাসূলুল্লাহ, ছেলে মেয়ে স্ত্রী পুত্র মা বাপ দুনিয়া সব মানুষ চাইতে আপনার বেশি ভালোবাসে। কয়, তোমার জানের চাইতে? আমরা হলে কইতাম হ্যাঁ হুজুর আপনার জানের চাইতে বেশি ভালোবাসে, কিন্তু তারা তো সাহাবী, মুনাফিকি বোঝে না, স্পষ্ট কথা। ইয়া রাসূলুল্লাহ, মা বাপ ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবচেয়ে বেশি ভালোবাসছি, কিন্তু আমার জানটা চাইতে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহ রাসূল বলে, ওমর এখনো হয় নাই, অর্থাৎ তুমি মোমেনে কামেল হইতে পারো নাই। যদি মোমেনে কামেল হইতে চাও, তোমার জানের চাইতে আমি রসুল বেশি প্রিয় হইতে। কি আপনার অবস্থা কি দেখছেন? চিন্তা করি ওয়াজ শোনেন খালি। আল্লাহু আকবার। ওমর শোনার সাথে সাথে তেল তৈরি শুরু করলেন। কিছুক্ষণ পরেই ডাক দিয়ে গায়, ইয়া রাসূলুল্লাহ, তেল তৈরি হয়ে গেছে, এখন আমার জানের চাইতে আপনার বেশি ভালোবাসতে পারছে। আল্লাহ রাসূল বলেন, এই মাত্র তুমি মুমিন হইলে।
তো ভাইরা দিল তৈরি করেন, আল্লাহকে রাজি খুশি করে কবরে যাইতে চাই, পারবেন না একটা করতে? যদি একশোতে একশো পার্সেন্ট মেলে এখনই আপনার নাম উঠবে আপনার আল্লাহর বন্ধু। এই নিয়ে করতে পারেন কারা কারা? আল্লাহ সব হাত কবুল করেন, আল্লাহ সবাই দিল পরিবর্তন করে দেন, আল্লাহ আল্লাহ দিকে ফিরিয়ে দেন। আমিন। কারণ মালিক আমি না, মালিক কেডা? যদি এরকম কেউ হইয়ে থাকে কাম হয়ে গেছে। দুই চারজন যদি হয় আশা করা যায় তাদের উসিলায় গোটা আজকে বেষ্টনের মধ্যে যারা সবাই আল্লাহ মাফ করে। আল্লাহু আকবার। সবাই সংক্ষেপ কথা জবাব দেন, আল্লাহ তো মাফ করার কথা করছে, বিশ্বাস হয় তো? এখন আপনাদের সিদ্ধান্ত দেন, আপনারাও কি মাপ চান? কম বেশি গুণা সবাই আছে না নাই? এইখান দিয়ে বেগুন হয়ে যাইতে চান, একটু ভাবে মোনাজাত দেবো যে আমি এখান দিয়ে বাহির হইতে চাই যেন আমার আমল নামায় একটা গুণাও না থাকে। এই চাউন নিয়ে কোনো মানুষ আছে? ভালো আছে জায়গা কত থেকে প্রথম শুরু জায়গা আল্লাহ বলে সবাই গ্রহণ করো, আমিন। হাত নামান, বেগুন হইবেন কেমনে? আমার কথায় তো কাম হবে না, কিন্তু আমার মাওলায় বললে কথা কান যে মাওলার কথার মধ্যে কোনো ভুল আছে? আমার আল্লাহ ঘোষণা দেয়, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। আপনি কথাগুলো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, শোনার পরে যদি আপনার দিলে চায় মনে চায়, আমি কি জোর করে শুনিতে পারবো? এখন যদি উঠছে সবাই হাঁটতে যান, আমার করার কিছু আছে? হেদায়েতের মালিক কে? এই প্রথম থেকে জিজ্ঞেস করে আসতেছি, মাইক দিয়ে দিন, এখন মাইক দিয়ে দিন। হেদায়েতের মালিক কেনা? আমার দে মোটেও হেদায়েত নাই। এই মুফতি হোসাইনের দে, সরমনাই হুজুর দে, শশিনা তবলিগ, কোন পিতৃ তবলিগ মবলিগ কারো কাছে হেদায়েত নেই, এমনকি নবীর কাছেও হেদায়েত নেই। আছে? যদি নবীর কাছে হেদায়েত থাকতে তা নবী গভীর রাত্রে উঠিয়া আল্লাহর কাছে কান দেয়া দোয়া করে কি? আল্লাহুম্মা হাদি উমরান মিন উমরাই, আল্লাহ দুই উমরের এক উমরের হেদায়েত দাও, মুসলমান বানাইয়া দাও। আল্লাহ তোমার দিন প্রচার করতে পারি না, যদি দুই উমরের এক উমরের আমারে দাও, আমার হাতটা একটু শক্তিশালী হবে, তোমার দিন আমি প্রচার করতে পারবো। দুই উমর বোঝে আবু।